নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য আজ বড় সুখবর। রাজ্যের কৃষি দপ্তর বিভাগের সচিব শ্রী পার্থ সেনগুপ্তের আজ বড় ঘোষণা। 2025 খারিফ মৌসুমে এবার রাজ্যের 1 কোটি 10 লক্ষ কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে। রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে আজ খারিফ সিজনের ফাইনাল তারিখ ঘোষণা। মে মাসেই টাকা দেওয়া শুরু। কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে আজ কি ঘোষণা করা হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কত তারিখে এবার খারিফ সিজনের টাকা আপনি পাবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের তরফে রাজ্যের কৃষি দপ্তরের সচিব পার্থ সেনগুপ্ত আজ কি ঘোষণা করেছে, কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করবে সেটা কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা রাজ্যের কৃষি দপ্তরের আজ বড় ঘোষণা। 2025 খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার মে মাসে দেওয়া শুরু। কৃষি দপ্তরের পক্ষে খারিফ সিজনে 2000 ও 5000 টাকার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যে 1 কোটি 10 লক্ষ কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে। খারিফ মৌসুমের টাকা এবার কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষি দপ্তরের বিভাগের তরফ থেকে খারিফ সিজনের কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। এবার মে মাসে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। রাজ্যের 1 কোটি 10 লক্ষ কৃষক পরিবারকে 24,432 কোটি টাকা এবার কিন্তু খারিফ সিজনেই দেওয়া হবে এবং মে মাসেই খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে কৃষকদের এবার এডি আপলোড বা ডিডি আপলোড কিন্তু স্ট্যাটাসটি আসতে শুরু করবে। তো কবে ঢুকবে এবার খারিফ সিজনের টাকা সেটা কিন্তু এখানে বলেছে। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে রবি মৌসুম বা দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। 2024 সালে 22শে নভেম্বর রাজ্য সরকার রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করেছে এবং 2025 সালে 28শে ফেব্রুয়ারির আগেই সমস্ত জেলার কৃষকরা এই রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পেয়েছে। তবে এরই মধ্যে 2025 সালে খারিফ সিজন বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে। 2025 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে পাওয়ার সময়সীমা শুরু হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 2024 সালের শেষ কিস্তি বা রবি সিজনের টাকা এবার কিন্তু 22শে নভেম্বরে দিয়েছে এবং তারপরে 2025 সালের পরবর্তী কিস্তি অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু এবার 1 এপ্রিলই শুরু হয়েছে। আজ থেকে কিছু বছর আগে 2019 সালে নাগাদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য চালু করেন কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সাধারণত বছরে দুবার আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে, খারিফ মৌসুম ও রবি মৌসুম। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সর্বাধিক 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত প্রত্যেক বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। প্রতি বছর কৃষকরা খারিফ মৌসুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পেয়ে থাকে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে প্রত্যেক বছর নির্দিষ্ট সময়ের মধ্যে সকল কৃষকরাই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2,000 ও 5,000 টাকা করে পেয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, 2019 সালে প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেছিলেন এবং তখন থেকেই প্রত্যেক বছর কৃষকদের 10,000 টাকা ও 4,000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন দুইটি কিস্তির মাধ্যমে, একটি খারিফ মৌসুমে আর অপরটি হলো রবি মৌসুমে। তবে এইবার অবশেষে দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে 2025 সালে খারিফ সিজনে 2,000 ও 5,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষি বিভাগের পরিচালক সচিব শ্রী পার্থ সেনগুপ্ত ঘোষণা করেছেন, এবার খারিফ মৌসুমে 1,10,00,000 কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে এবং মে মাসেই শেষ সপ্তাহের দিকে টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার খারিফ মৌসুমের টাকার কিন্তু ফাইনাল তারিখ রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে। কৃষি দপ্তর বিভাগের পরিচালক সচিব শ্রী পার্থ সেনগুপ্ত কিন্তু ফাইনাল তারিখ জানিয়েছে, 1,10,00,000 কৃষককে মোট কিন্তু এবার 24,432 কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা কিন্তু মে মাসের শেষ সপ্তাহ দিকে কৃষকরা অ্যাকাউন্টে পাবে। তো মে মাসের শেষ সপ্তাহ কত তারিখে পাবে সেটা কিন্তু এই নিচেরটিতে বলা হয়েছে। 2023 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচন থাকার জন্যই 26শে এপ্রিলে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে 12 জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে 2025 সালে এবার মে মাসের শেষ সপ্তাহের দিকেই 25শে মে পর থেকে খারিফ মৌসুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করবে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ এবং 28 এবং 29শে মে রাজ্যের কৃষকদের খারিফ মৌসুমের পেমেন্ট স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড আসবে এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বিশেষ করে 14, 15 ও 16 জুন এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু মে মাসেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। 28 ও 29শে মের মধ্যেই এবার কিন্তু রাজ্যের কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড আসতে শুরু করবে এবং জুন মাসে বিশেষ করে 14, 15 ও 16 জুন এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খারিফ সিজনের টাকা ঢুকতে শুরু করবে।